তুমি আমার মনের কথা জেনে ফেলেছ, ওইখানে তোমার জিত। আমি তোমার মনের কথা জানতে পারলাম কই? আপন অন্তরের অগাধ রহস্যের মধ্যে বসে আছো অমাবস্যার করপুটে, দ্বিতীয়ার চন্দ্রকলাটির মতো, ঠিক একটুকু আলো, যাতে দেখা না দিয়েও দেখতে পারো অনায়াসে। সত্যি তোমায় জানতে পারলাম কই? যদি বলি তোমায় ভালোবাসি, তুমি হাসো। যদি শুধাই আমায় ভালোবাসো, বলো না। এত নিশ্চিত, এত অসংশয়, মরুভূমির সূর্যোদয় বুঝি এত নিষ্কলুষ নয়। যদি বলি কেন ভালোবাসো না, অমনি বলো কেনর উত্তর নেই। এতদিনেও ওই প্রশ্নটির উত্তর পেলাম না। ছোট্ট একটি প্রশ্নের কি মহতি সম্ভাবনা। কেবলই শুধাই কেন কেন কেন, কেবলই উত্তর পাই কেনর আবার উত্তর কি? ওই উত্তরহীন উত্তর দেবার সময়ে কখনো মুখ তুলে চাওনি। হঠাৎ একদিন চোখে চোখে গেল ঠেকে, প্রত্যাশিত উত্তর গেল বেঁধে। শুধু বললে, তুমি না কবি? বললে, কবিরা নাকি অন্তর্যামী? না গো না, তবে আমিও বলি আমি কবি নই, শিল্পী নই, আমি অন্তর্যামী নই। আমি মনের কথা মুখে শুনতে চাই, মনের কথাকে দেখতে চাই তোমার দুই চোখে প্রস্ফুটিত মানস স্বরের অন্তর্ভেদী উদ্ধত উদ্গত উদ্যত পূর্ণায়ত পদ্মটির মতো। আমি মনের কথাকে দেখতে চাই তোমার সর্বাঙ্গে প্রতিফলিত, তোমার বসনে ভূষণে নয়নে অধরে, তোমার সিথির সীমন্ত থেকে পায়ের নখাগ্র অবধি। সূর্যকিরণে কচি নারিকেল গুচ্ছ যেমন চোখ ঝলসিয়ে দিতে থাকে, তেমনি প্রসারিত পদ্মপত্রের মসৃণ নীলিমায় সেই কথাটি টলমল করে উঠুক। তোমার অন্তরের শুক্তি নিঃসৃত একটি মাত্র মুক্তোর মতো। বলো, বলো, বলো।